হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আচ্ছা, অনেকে বলছে যে এই স্টুডিও Xerox দোকান বা সাইবার ক্যাফে চলবে না, মানে ভালো ইনকাম হয় না, মানে অনেক কাজ এখন মোবাইল করে নিচ্ছে না, ক্যামেরার প্রয়োজন হয় না, মোবাইল ছবি তুলে আমাদের দিয়ে দিচ্ছে। তাই অনেকে বলছে যে সাইবার ক্যাফে বা স্টুডিও Xerox দোকান চলবে না। তো এইটা অনেকের মনে প্রশ্ন এবং নতুন দোকান করতে গিয়ে এটা অনেক সমস্যায় পড়ে যাচ্ছে। তো আজকের এই বিষয়টা নিয়ে তোমার সাথে আলোচনা করব। দেখো বন্ধুরা, শুধু Xerox দোকান করলে তাহলে কিন্তু তুমি ভালো ইনকাম করতে পারবে না, মানে এই যেটা বলতে চাইছো মানে ধরছি ভালো ইনকাম হবে না। শুধুমাত্র যদি Xerox দোকান করো বা শুধুমাত্র Photo দোকান করো তাহলে কিন্তু হবে না, তোমাকে সব কিছু নিয়ে একটা দোকান করতে হবে। মানে আমি আজকের আমার দোকানে যত ধরনের আইটেম আছে, মানে যত ধরনের কাজ হয়, আমি অনেকটাই তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের বুঝিয়ে দিতে চাই যে সব কিছু করলে অবশ্যই তোমার ইনকাম হবে কোনো না কোনো। আচ্ছা, অনেকে বলছে যে ইনকাম হয় না, কিন্তু আমার চোখে দেখা একটা দোকানে মিনিমাম মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম হয় এই Xerox স্টুডিও দোকানে। মানে তোমরা ভাবতেই পারবে না যে এত টাকা ইনকাম হয় 1 থেকে 1.5 লক্ষ টাকা। তো সে কীভাবে, সে পজিশন আছে তার নিশ্চয়ই, সেই পজিশনে সে কিন্তু কাজটা করে। কিন্তু আমি দেখেছি 3 থেকে 4 মানে হাজার টাকা প্রতিদিন ইনকাম হয়, মাসে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা প্রায় ইনকাম হয়, জানো। এই রকম কন্ডিশনেও Xerox দোকান চলে। তো তোমাদের চলবে না কেন? তোমরা যদি মনে করো যে আমি সেই লেভেলে নিয়ে যাব তাহলে অবশ্যই হবে। তা তোমাকে শুধু Xerox বা Photo কাজ করলে হবে না, তোমাকে সমস্ত কিছু কাজ করতে হবে। তো এক এক করে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে আমার Xerox মেশিন, এই Xerox মেশিনে যখন Xerox করি কিছু না কিছু তো ইনকাম হয়। তো এইটা আছে, এখান থেকে কিছু ইনকাম হলো। এরপরে আমি কি করলাম যে এই কম্পিউটারে যত ধরনের কাজ হয়, তার টাইপিং হোক, ছবির কাজ হোক, আমার স্কুলের প্রজেক্ট হোক, যাই হোক না কোনো প্রিন্ট আউট হোক, অনেক কিছু কাজ হয়, এখান থেকে কিছু ইনকাম হয়। তাহলে আমার জেরক্সে কিছু হলো, আমার এই কম্পিউটার মানে এই যে প্রিন্টার বা যাবতীয় যে সব কাজগুলো হয় এখান থেকে কিছু হলো। হওয়ার পরে তারপরে আমি তো শুধু Xerox স্টুডিও দোকান করবো না, আমার Xerox কম্পিউটারের প্রিন্টারের সমস্ত কিছু কাজ করলাম। তার পাশাপাশি আমার কী করতে হবে যে আমার Lamination মেশিন, অবশ্যই Lamination মেশিন রাখতে হবে। এই যে Lamination মেশিন দেখো, এই Lamination মেশিন রাখতে হবে, এতে তুমি Lamination করতে পারবো। এই যে দেখছো আমার যে এখানে যে আমার যে Photo বাঁধাই, এখানে কিন্তু যথেষ্ট প্রফিট আছে। তুমি Photo বাঁধতে পারো, যেমন Photo বাঁধে, এই দেখো আমি Photo বেঁধেছি, এতে যথেষ্ট প্রফিট আছে। তুমি যদি 100 টাকা খরচ করো না এর পেছনে, তোমার মিনিমাম আরও 100 টাকা লাভ হবে। মানে 100 টাকা যদি তোমার খরচ করো 200 টাকা তোমার ইনকাম করতে পারবে। আচ্ছা, এটা বাদ দিও, তোমার দেখো এখানে দেখো Spiral binding মেশিন আছে, এখানেও কিছু ইনকাম হয়। তো আমার স্পাইরাল আছে, আমার এখানে Photo বাঁধানোর সিস্টেম আছে, আমাদের এখানে Lamination আছে। তারপর দেখো আমি এখানে কি করি যে আমি ফটোর কাজ করি, কম্পিউটারের কাজ, মানে Photo বা হোক প্রিন্টিং কাজ হোক, যাই হোক, আমার কম্পিউটারের কাজ হয়। তাছাড়াও আমার Online business আছে, আমি অনলাইনে যথেষ্ট কাজ করি, অনলাইনে ভালো ইনকাম হয় জানো, 5 টাকা লোক খরচ করে 50 টাকা নেয়, এরকম একটা ব্যাপার আছে, মানে যথেষ্ট ভালো ইনকাম। তোমাকে সব কিছু একসাথে রাখতে হবে। এছাড়াও লোকে এনগেজ করার জন্য তোমাকে অবশ্যই রিচার্জের ব্যবস্থা রাখতে হবে, নাহলে রিচার্জ তোমাকে কন্টিনিউয়াস প্রতি মাসে করতে হয়, আর প্রতি মাসে যখন কাস্টমার আসবে তোমার দোকান তো অবশ্যই একটু ভিড় হবে, তার জন্য অবশ্যই তোমাকে রিচার্জ করতে হবে, ইলেকট্রিক বিল মারতে হবে। হ্যাঁ, বলি তোমাদের যে একটা ইলেকট্রিক বিল, টিভির বিল এবং তোমার মোবাইল রিচার্জ, এই তিনটি করে প্রতিদিন মিনিমাম 100 টাকা ইনকাম হয়, তাহলে তোমার মাসে মিনিমাম কত হবে? 3000 টাকা ইনকাম হবে। তাহলে তোমার রিচার্জের অংশও তোমরা ছাড়বে না, তোমার এত কিছু আছে প্লাস তোমার রিচার্জ এটা তো আছে, তোমাকে এগুলোও করতে হবে। সর্বোপরি তোমাকে অনলাইনের কাজ করতে হবে, অনলাইন তো আছে আছে। এইবারে সমস্ত কিছু বাদ দিয়ে দোকানে জাস্ট ভারিত্বটা বজায় রাখার জন্য তোমাদের কী করতে হবে, এই দেখো কত ধরনের পেন, এই যে তোমার অন্য কিছু জিনিস রেখেছি, এইখানে দেখো, এখানে দেখো ফাইল আছে, আমার এখানে রাখার ফাইল আছে, এখানে ফাইল আছে, আমার এখানে পিচ বোর্ড কেন, স্লেট, খড়ি, যাই যখন খাতা ফাতা কত রকমের জিনিস আছে, এত কিছু আছে। আমার এইদিকে দেখো, আমার এইদিকে দেখো কত ধরনের জিনিস রেখেছি দেখো, এখানে রং পেন্সিল থেকে শুরু করে মার্কা, তুমি যাবতীয় স্কুল স্টেশনার্স, তুমি যত ধরনের পেন্সিল থেকে শুরু করে সমস্ত জিনিস এখানে পাবে। এখানে দেখো অনেক রকমের জিনিস, এটাও তোমরা করতে পারো। তোমরা এত কিছু জিনিস আইটেম করতে পারো, এত কিছু জিনিস যদি তোমরা রাখো না, অবশ্যই তোমাদের ইনকাম হবে, এই কোনো মতে তোমাদের মিস হবে না, তোমাদের যথেষ্ট ভালো হবে। তো আজকে তোমাদের এই ভিডিওতে তোমাদের এই সব দেখো তোমাদের বোঝালাম যে এত কিছুর পাশাপাশি শুধু জাস্ট Xerox বা Photo কাজ করবে না, তোমাদের সমস্ত কিছুরে তোমাদের হাতের নাগালের মধ্যে রাখতে হবে এবং সমস্ত কিছু রাখতে হবে, তাহলে তোমাদের দোকান তো ইনকাম হবে। তো শুধু একটা জিনিস থেকে ইনকাম করলে হবে না, তোমাকে সমগ্র জিনিস থেকে ইনকাম করতে হবে, তাহলে না তুমি কোনো মতে তোমার মানে ব্যবসা ডাউনে যাবে না। মোট সব রকমের রাখবে, তোমার যেদিক দিয়ে না হলে সেদিক দিয়ে, এদিক দিয়ে না হলে সব দিক দিয়ে, মানে তোমাকে সব দিকটা মেনটেন হয়ে যাবে, তোমার ইনকামটা মোটামুটি মেনটেন হয়ে যাবে। তো তোমরা দোকান করার সময় সব কিছু চিন্তা ভাবনা করে সমস্ত কিছু আইটেম নিয়ে তোমরা এই মাঠে নামবে, মানে এই বিজনেসে নামবে। আশা করি তোমাদের খুব ভালো চলবে। এবং হ্যাঁ, সর্বোপরি তোমাদের কাজ কিছু শিখে রাখতে হবে। তুমি দোকান করছো, দোকানে কাজ জানো না, এরকম করলে হবে না, তোমাকে কাজ অবশ্যই জেনে তোমাদের এই ব্যবসায় নামতে হবে। তো আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝানোর ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি এই যে আমি কথাগুলো বললাম যদি কোনো ইনফরমেটিভ মনে হয় না, তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এবং যদি কেউ না জানে, তা জেনে থাকে, তাহলে এটা তাকে বলবে যে না, এটা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো করলে অবশ্যই তুমি পারবে এবং ডেভেলপ করতে পারবে। তারপরে একটু ভগবান ভরসা রাখতে তো হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।